নানা কর্মসূচির মধ্য দিয়ে সাতক্ষীরার কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে। জেলা কৃষক দলের আয়োজনে বৃহস্পতিবার বিকালে শহরের নিউ মার্কেট মোড়ে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে নিউ মার্কেট মোড় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে খুলনা রোড মোড়ে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় জেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন লিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা পৌর বিএনপির সদস্য সচিব তাসকিন আহমেদ চিশতি, কেন্দ্রীয় কৃষক দলের সহ বন বিষয়ক অ্যাডভোকেট মাহবুবুল আলম শাহিন, জেলা কৃষক দলের সদস্য সচিব রবিউল ইসলাম রবি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল আহমেদ মানিক, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হোসেন, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, যুগ্ম আহ্বায়ক কাজী আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক আনারুল ইসলাম সহ আরো অনেকেই। দিবসটি উপলক্ষে বেলুন ও ফেস্টুন উড়িয়ে শুভ সূচনা করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, বিগত ১৫ বছর বাংলাদেশের জনগণ নির্বাচিত সরকার দেখতে পারেনি। বিনা ভোটে অবৈধভাবে আওয়ামী লীগ সরকার রাজত্ব করেছে। ক্ষমতায় থাকাকালীন তারা সব সেক্টরে লুটপাট করেছে, দেশের অর্থ বিদেশে পাচার করেছে, দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাজ করে যাচ্ছেন। বক্তারা আরো বলেন, এদেশে কৃষি বিপ্লব ঘটানোর জন্য তিনি খাল কাটা কর্মসূচি হাতে নিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই খাল কাটা কর্মসূচি পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনা সরকার খাল কেটে কুমির আনা হয়েছে বলে অপপ্রচার চালিয়েছে। শেখ হাসিনার ১৫.৫ বছরের শাসনামলে অন্যান্য সেক্টরের মতো কৃষি সেক্টরকে ধ্বংস করার মাধ্যমে কৃষকদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের নেতৃত্বে একটি কৃষি বান্ধব স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করে যাব। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।